আজকের রেসিপি বড়া বা বড়া। ইনস্ট্যান্টলি এই বড়াটা কিভাবে বানাবো, এটার একটা মিক্স বানাবো আমরা, যেটাকে আমরা স্টোর করেও রাখতে পারি আর যখন প্রয়োজন ইনস্ট্যান্টলি এটাকে বানিয়ে ফেলতে পারি। চায়ের সাথে খাওয়ার জন্য এটা একটা খুব ভালো দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি। আজকের রেসিপি তাহলে শুরু করা যাক। Hello and welcome everyone. Dal vada বানানোর জন্য আমাদের লাগবে ছোলার ডাল। আমি এখানে ডালটাকে ভালো করে মুছে নিয়েছি, আর সাথে নেব আমরা বিউলির ডাল। এই ডালটাকেও আমরা ভালো করে মুছে নেব, ধোবো না শুকনো ডালটাকে। আর সাথে নেব চাল। এখানে যে কোনো চাল ব্যবহার করা যেতে পারে। আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। এটা একটু ভালো গন্ধ হয় আর বানালে ভীষণই টেস্টও হয় আর বড়াটাতে গন্ধও হয়। আর নেব চিড়ে। চিড়েটাকেও আমরা খুব ভালো করে মুছে নেব, একটা ভালো কাপড় দিয়ে মুছে নেব। এবার আমি এগুলোকে মেজার করব। মেজারমেন্টের জন্য আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ আর থ্রি ফোর্থ কাপ। তো one fourth three fourth cup আমি নিয়েছি এখানে চাল, আর সব বাকিগুলো নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। প্রয়োজন হলে ছোলার ডালটা একটু বেশি ব্যবহার করা যেতে পারে। এবার আমি সবগুলো ডাল আর চালকে একসাথে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব বা কড়াইতে নিয়ে নেব এভাবে। এবার আমি এগুলোকে একটু রোস্ট করে নেব। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ এটাকে একটু রোস্ট করে নেব। যখন চালগুলো একটু ফুটে ফুটে মানে সাদা হয়ে যাবে তখন বোঝা যাবে যে এটা অনেক ভাজা এখন হয়ে গেছে। এবার আমরা মিশিয়ে দেব চিড়েটাকে। চিড়েটাকে খুব বেশি আমরা ভাজবো না, অল্প একটু ভাজবো। এভাবে আমরা সমস্ত চাল আর ডাল চিড়েটাকে রোস্ট করে নেব। ব্যাস, এই রোস্ট করা থাকবে, এর মধ্যে কোনো জল নেই, কিছু নেই। শুকনো করেই আমি এটাকে এবার একটা পাউডার বানিয়ে নেব এভাবে। যখন এটা পাউডার হয়ে যাবে, এই পাউডারটা আমরা কিন্তু খুব ভালো ফাইন পাউডার বানাবো না, একটু কোর্সলি এটাকে আমরা গ্রাইন্ড করব, একটু দানা দানা মতো থাকবে এভাবে। তাহলে এটা খেতে খুব টেস্টি হবে, ক্রিস্পি হবে। এবার আমরা নিয়ে নেব দই। এখানে আমি নিয়েছি থ্রি ফোর্থ কাপ দই আর তার সাথে নিয়েছি থ্রি ফোর্থ কাপ জল। দিয়ে একসাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম ভালো করে মিশাবো। প্রয়োজন হলে আর একটু জলও লাগতে দেয়া যেতে পারে। এবার আমরা একটা বলে যে মিক্সচারটা আমরা বানালাম ড্রাই মিক্সচার, সেটা এর মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দইটা দিয়ে আমরা এটাকে ভালো করে মিক্স করব।
এবার যখন আমরা এই দইটা দিয়ে মিক্স করব, এভাবে যখন এটা ড্রাই হয়ে যাবে, এর মধ্যে কিন্তু আমরা প্রয়োজন মতো আস্তে আস্তে একটু একটু করে জল অ্যাড করব, কারণ জল বেশি হয়ে গেলে কিন্তু ভালো করে হবে না। এইটা এইভাবে আমাদেরকে আস্তে আস্তে মিক্স করতে হবে আর একটু একটু করে জল মেশাতে হবে যেটুকুনি প্রয়োজন। ব্যাস, এভাবে আমরা এটাকে মিক্স করে এভাবে আমরা এটাকে এই মিক্সচারটাকে এবার আমরা আধা ঘন্টার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। এটা প্রয়োজন হলে এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টাও রাখা যেতে পারে, তো মিনিমাম আধা ঘন্টা রাখলেই হয়ে যাবে। এভাবে এখন যখন এটা একদম টাইট হয়ে যাবে তখন আরেকটু জল দিয়ে আমরা এটাকে কনসিস্টেন্সিটা ঠিক করে নেব এভাবে। তো এভাবে আমরা এই মিক্সচারটা রেডি করে নিলাম। এবার এর মধ্যে আমরা অ্যাড করব এক চামচ মৌরি আর এক চামচ গোটা ধনে। এটাকে আমরা একটা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেব এবং এটাকে আমরা জাস্ট ক্রাশ করব, আমরা কিন্তু এটাকে পাউডার বানাবো না। একবার দুবার ঘুরিয়েই এটাকে আমরা এইভাবে ক্রাশ করে নেব। ক্রাশ করা থাকলে এটার যে খুব ভালো একটা ফ্লেভার মৌরির আর ধনের টেস্টটাকেও এনহ্যান্স করবে। সাথে দেব স্বাদ মতো নুন, কিছুটা চিলি ফ্লেক্স আর দেব কাঁচা লঙ্কা বাটা বা থেতো করা। তার সাথে আমরা অ্যাড করব এর মধ্যে ধনে পাতা আর কারি পাতা। কারি পাতাটাকেও আমরা হাত দিয়ে একটু ছিঁড়ে দেবো এভাবে, যাতে এটার যে গন্ধটা কারি পাতার এটার মধ্যে খুব ভালো একটা আসবে। আর যদি কেউ কারি পাতা পছন্দ না করেন এটাকে অ্যাভয়েড করা যেতে পারে। এবার এটাকে আমরা খুব ভালো করে মিক্স করে নেব। চাল আর ডালের ড্রাই মিক্সচারটাকে আমরা কিছুদিন স্টোর করেও রেখে দিতে পারি, যখন প্রয়োজন ওটাকে আমরা বানাবো। আর আজকের বড়াটাকে ক্রিস্পি বানানোর জন্য আমরা গরম তেল নিয়ে কিছুটা এই ব্যাটারটার মধ্যে মিক্স করে নেব এভাবে। এতে করে বড়াগুলো ভীষণভাবে ক্রিস্পি হবে। তো এই মিক্স করে নিয়ে এবার তেলটাকে আমরা খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম করে তার মধ্যে আমরা বড়াগুলোকে এভাবে দিয়ে দেব। খুব বেশি বড় বড় বড়া হবে না, তা না হলে কিন্তু ভেতরে আবার এটা ভালো করে ভাজা হবে না। তো সেই জন্য মিডিয়াম আঁচে এই আর ভাজবো আমরা, এবং তেলটাকেও আমরা খুব বেশি গরম করব না, অল্প গরম করেই তার মধ্যে বড়াগুলোকে ফ্রাই করে নেব। ঠিক এভাবে এই যে আমাদের বড়াগুলো রেডি হয়ে গেছে, একদম ক্রিস্পি বড়া, ভীষণ টেস্টি বড়া, যেহেতু এর মধ্যে একটু গোবিন্দভোগ চালও দেওয়া আছে। আর যদি আপনার হাত দিয়ে দিতে কোনো রকম অসুবিধে হয় এইভাবে চামচ দিয়েও দেওয়া যেতে পারে, কারণ অনেক সময় তেলের মধ্যে হাত লেগে যায়, তো এভাবেও চামচ দিয়ে আমরা বড়াগুলোকে দিয়ে দিতে পারি তেলের মধ্যে।
dal vada মিক্সটা থাকলে
ইনস্ট্যান্টলি আমরা এই বড়াটা বানিয়ে ফেলতে পারি।
আজকের dal vada.
বড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না, আর সাথে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন কেমন লাগলো আজকের রেসিপি। নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন।
হিন্দিতে রেসিপি।
রেসিপি দেখতে চাইলে চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইল। এবার বড়াগুলোকে সার্ভ করতে হবে নিজের পছন্দ মতো সস অথবা ডিপ দিয়ে। Thank you so much for watching.